জনাব মামুন সাহেবের বড় ভাই মাহফুজ সাহেব আমাদের বন্ধু আমি দারুন দেবন একসাথে লাগ বড়া করেছি মামুন সাহেবের সাথে আমার কিছু কথা ছিল জানিনা ওই কথা হয় কিনা হেফাজতে ইসলাম বাংলাদেশ এই বাংলাদেশের ইতিহাসে সব চাইতে বড় ঠিক না বলো ঠিক বিন খাইতে বড় জামাদার সাইতে বড় আওয়ামী লীগের চাইতে বড় বাংলাদেশের যতগুলি রাজনৈতিক অরাজনৈতিক দল আছে সব চাইতে বড় দলের নাম বড় দলের নাম হেফাজত ইসলাম বাংলাদেশ আমি একটু স্রোতের বাহিরে কথা বলি ডক্টর ইনুস রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক নেতার সাথে মত বিনিময় করবেন আমি জিজ্ঞাসা করতে চাই হেফাজতে ইসলামের মহাসচিব যদি হেফাজতের তেরো দফা নিয়ে কথা বলতে হয় আপনি প্রাইভেট ডক্টর ইউনুস থেকে সময় নেন ডক্টর ইউনুস আপনাকে চার সময় দেবেন তিনবার সেলুট জানাবেন যারা থাকে তারা আমাদের কাছে আসবে সুতরাং আমাদের পরিষ্কার কথা হাটাজারির হেফাজত হাটাজারি জারি নিরাপদ বলুন সময় হাটাজারির হেফাজত হাটাজারির হেফাজত আমাকে একজন বলেছেন বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলার জন্য আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিভাবে কতটুকু কথা বলবো এখানে তো আমার হাটাজারি মাদ্রাসার ওই বিপ্লবী ছাত্ররা আছে যারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দুই ঘন্টায় ওসিকে অপাসরণ করেছে অসিনই এসপিনই মন্ত্রী নই রাষ্ট্র পরিচালনা করতে হলে হাটাদারির সাথে পরামর্শ করতে হবে সর্বশেষ কথা বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলার জন্য বলা হয়েছে দুই দিন আগে ডাকসু নির্বাচন হয়েছে আপনারা জানেন ডাকসু নির্বাচন আমাদেরকে একটা মেসেজ দিচ্ছে শুনবেন ওই মেসেজটা চোরের মাথন মেসেজ দেখছে আমরা জাতীয়বাদ দেখেছি ধর্ম নিরপেক্ষবাদ দেখেছি ওরা যদি অক্ত হয় আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ